এই ক্লাসেও আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট আর একটা প্যাসেজকে ট্রান্সলেট করবো এবং এটা কিন্তু আমাদের প্যাসেজ ট্রান্সলেশনের 129 মানে 129 নম্বর ক্লাস। যারা প্রথম ক্লাসে এসেছো, প্রথম বারের জন্য কিন্তু ক্লাসটা দেখছো, তাদেরকে বলবো প্লেলিস্টে কিন্তু তোমরা প্রত্যেকটা টপিকের ওপরে আলাদা আলাদা কিন্তু প্রচুর ভিডিও পেয়ে যাবে। সেটা ট্রান্সলেশন হোক, বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন হোক, বা প্রেসি রাইটিং হোক, বা রিপোর্ট রাইটিং হোক, ক্লিয়ার? তো প্রত্যেক দিন তোমাদেরকে বলবো তোমরা প্রত্যেক দিন ক্লাসটা ফলো করো, প্রত্যেক দিন রেগুলার কিন্তু তোমরা নতুন নতুন ক্লাস পেয়ে যাবে। এবং তোমাদেরকে যে আপডেটটা দেওয়া দরকার, যে কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। এবং তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট যে ইনফরমেশন দেওয়া, সেটা কিন্তু আমাদের একদম কমপ্লিটলি নিউ দুটো ব্যাচ শুরু হয়েছে। একটা হচ্ছে ডেসক্রিপটিভ ইংলিশের ব্যাচ আর একটা হচ্ছে অবজেক্টিভ গ্রামারের ব্যাচ। তো ডিটেলসটা তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ডেসক্রিপটিভ ইংলিশের ব্যাচে কিন্তু আমাদের টার্গেট থাকবে PSC clerkship main, miscellaneous main, WBPSI এবং WBCS main. তো এটা হচ্ছে আমাদের ডেসক্রিপটিভ, ক্লিয়ার? এটা সম্পর্কে তোমাদের একটু বলে দেওয়া উচিত আমার। ডেসক্রিপটিভ ব্যাচ, এই ব্যাচে কিন্তু তোমাদের ক্লাস হবে কি, ক্লাস কিন্তু 2 ডেজ, দুদিন হবে সপ্তাহে, ক্লিয়ার? 2 ডেজ আ উইক তোমাদের ক্লাস হবে, 2 ডেজ আ উইক, ক্লিয়ার? এবং মেন ক্লাসটা তোমাদের হচ্ছে Saturday, clear? Saturday 8 PM তোমাদের হচ্ছে ক্লাস এবং ক্লাসটা কিন্তু গুগল মিটে হবে। এবং দুটো ক্লাস, একটা ক্লাসে আমরা মেন লেখাটা শিখবো আর একটা ক্লাস হচ্ছে কি তোমাদেরকে আমি যে হোমওয়ার্কটা দেবো সেই হোমওয়ার্কটা কিন্তু আমি কারেকশন করে দেবো, ক্লিয়ার? এবং এই সমস্ত ক্লাসগুলো তোমাদের কিন্তু 6 মাসের জন্য এই আর কি কোর্সটা তোমরা অ্যাভেল করতে পারবে। 6 মাসের হচ্ছে কোর্স এবং দুটো করে ক্লাস হলে তোমাদের 6 মাসে দেখতে গেলে 48টা ক্লাস তোমরা পাচ্ছ এবং তার জন্য তোমাদেরকে ফিস দিতে হবে মাত্র রিস 1000, ক্লিয়ার? তো 20-21 টাকা করে পার ক্লাসে তোমাদের পড়ছে। তো এই হলো ডেসক্রিপটিভ ক্লাস। এবং অবজেক্টিভ ক্লাসও কিন্তু সেই বলতে পারি আমরা, অবজেক্টিভ গ্রামারের ক্লাস তোমাদের হবে, এটা হবে হচ্ছে টিউসডে, ক্লিয়ার? এটা হচ্ছে টিউসডে 8 PM, same কিন্তু গুগল মিটে ক্লাস হবে। তো এই দুটো হচ্ছে একদম কমপ্লিটলি নিউ ব্যাচ শুরু হয়েছে। যারা যারা ইন্টারেস্টেড বলবো অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে তোমাদের কনফার্মেশন জানিয়ে দিতে পারো। কারো যদি কোনো বিষয় জানতে ইচ্ছে হয় সেম নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের ক্লাসটা আমরা শুরু করে দিই। তো ফার্স্ট কি বলছে আমরা কিন্তু দেখে নেবো। বারবার বলছি প্রত্যেক দিন রেগুলার তোমরা কিন্তু ক্লাসগুলো করো, কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্কে তোমরা জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো তোমাদের প্রবলেম সম্পর্কে। নেক্সট কি বলছে আমরা দেখে নিই। বলছে দেখো, বলছে যে আচ্ছা পুরো প্রত্যেকটা ওয়ার্ড আমরা দেখি ভাঙি, তারপরে কিন্তু আলাদা আলাদা করে আমরা ট্রান্সলেট করবো। কি বলছে দেখো, শিক্ষা মানে হচ্ছে এডুকেশন। পরের অংশটা আমরা বলতে পারি যে মানুষের জীবনের, তাহলে ইন আ পার্সনস লাইফ বা of a person of a person's life, সেটা আমরা বলতে পারি। এবার বলছে কি, আচ্ছা অন্যতমকে আমরা কি বলতে পারি? অন্যতমকে বলতে পারি one of the, one of the. R one of the দিয়ে আমরা কিন্তু সুপারলেটিভ ডিগ্রি করি, যেটা তোমরা সবাই জানো। যেমন ধরো আমি বললাম one of the most important, one of the most important points, POINTS। এই যে বলেছিলাম one of the, some of the, many of the, every of the, none of the, এই অফ the দিয়ে থাকলে এরপরে যে নাউনটা থাকে সেটা প্লুরাল হয়। তাহলে এই যে পয়েন্ট, পয়েন্টটা কিন্তু দেখো শুধু পয়েন্ট লিখিনি, পয়েন্টস লিখেছি। One of the boys, one of the girls, one of the points. এবং যে অ্যাডজেক্টিভগুলো আমরা রেখেছি সেগুলোকে আমরা রাখবোই, কিন্তু এই জিনিসটা ভুললে চলবে না। One of the, some of the, many of the, every of the, এরপরে নাউনটা যেটা আমরা ইউজ করবো সে অ্যাডজেক্টিভ থাকুক চাই না থাকুক, নাউনটা কিন্তু প্লুরাল ফর্মে করতে হবে, কারণ অনেকের মধ্যেই তো তোমার একজন হবে। তাহলে পেয়ে গেলাম অন্যতম বলতে গেলে আমরা বলবো ওয়ান অফ the. এবং ইম্পর্ট্যান্ট বলছে এটা, ইম্পর্ট্যান্ট মানে কি? ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, ইংরেজি হচ্ছে ইম্পর্ট্যান্ট। এবং সম্পদ মানে আমরা ওয়েলথ বলতে পারি বা অ্যাসেট বলতে পারি। যেহেতু ওয়ান অফ the দিচ্ছি তাহলে ওয়েলথ দেবো না, কারণ ওয়ান অফ দার সঙ্গে কাউন্টেবল নাউন বসে, তাহলে আমরা অ্যাসেট দেবো। আর অ্যাসেটস, ওয়ান অফ দার পরে প্লুরাল অ্যাসেটস। তো সুন্দর করে আমরা ভাঙলাম। এবার দেখো কত সুন্দর করে আমরা কিন্তু ইজিলি লিখতে পারি। তো সবাইকে আমরা বলবো যে একেবারে কিন্তু সিম্পল, সহজ, সরল, ইজিলি কিন্তু যে কোনো বাক্যকে তোমরা ইংলিশ থেকে বা বাংলা থেকে ইংলিশে তোমরা ট্রান্সলেট করতে পারো। তো কোনো সময় কিন্তু ডিমোটিভেটেড হওয়ার কোনো বিষয় নয়, যত কঠিন হবে তত বেশি মজা হবে বাক্যটাকে লিখতে। ক্লিয়ার? নেক্সট কী বলছে দেখে নাও। বলছে তাহলে শিক্ষা, তাহলে ফার্স্ট আমরা বলতে পারি যে এডুকেশন। ক্লিয়ার? তো এডুকেশন, এবার সাবজেক্টের পরে ভার্ব দিতে হয়, একটা ভার্ব বুঝতেই পারছো এখানে কোনো ভার্ব নেই, মানে হয় আনতে হবে, is, education is হয়। এবার one of the most, এবার গুরুত্বপূর্ণ important, one of the most important, তাহলে এডুকেশন is হয় one of the most important. এবার এর পরে এই যে ওয়ান অফ the পরে নাউনটা বলেছিলাম প্লুরাল ফর্ম, তাহলে সম্পদ, education is one of the most important assets, ASSETS। দেখো এই ওয়ান অফ the পরে নাউনটা কিন্তু প্লুরাল ফর্মে দিয়ে দিলাম, অ্যাসেটস। ক্লিয়ার? এবার একটা অংশ পড়ে আছে মানুষের জীবনে, তাহলে আমরা এখানে দিতে পারি in a person's, PERSON', person's life. Clear? দেখো কোনোটা কোনো অংশ কিন্তু আমাদের বাদ নেই। তাহলে শিক্ষা মানুষের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ, এডুকেশন is হয় one of the most important assets. যে সমস্ত অ্যাসেটগুলো আছে, সম্পদগুলো আছে, তার মধ্যে অন্যতম একটা সম্পদ হচ্ছে এডুকেশন, এবং সেটা কোথাকার? ইন আ পার্সনস লাইফ, একজন মানুষের জীবনের। নেক্সট, নেক্সট কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট যদি আমরা দেখতে চাই, হ্যাঁ নেক্সট বলছে, আচ্ছা বলছে এটি শুধু জ্ঞান অর্জন, আচ্ছা আমাদের কালিটাকে ঠিক করে নিতে হবে, ওকে। তো কি বলছে দেখে না, বলছে এটি, এটি মানে হচ্ছে কি দিস বলতে পারি, তাহলে শুধু মানে not only বলতে পারি। একটুখানি ভাঙি আমরা কি কি পাচ্ছি আমরা এখান থেকে। শুধু মানে হচ্ছে not only. এবার কি বলছে দেখো, বলছে জ্ঞান অর্জনের উপায় নয়। উপায়, উপায় ইংরেজি কি? উপায় মানে আমরা বলতে পারি মিনস বা ওয়ে, আর নয় মানে কি? নয় মানে হচ্ছে it is not, it is not বা this is not বা not only আমরা লিখবো, শুধুমাত্র নয়, not only but also দিয়ে করবো, ক্লিয়ার? এটা শুধুমাত্র এটা নয় আরও এটা, এরকম বাক্যটা বলতে চেয়েছে। তাহলে not only but also কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে পেয়ে গেলাম এইটুকু। উপায় মানে মিনস, উপায় মানে কি? উপায় মানে হচ্ছে মিনস, MEANS, means বা তোমরা ওয়ে বলতে পারো, ক্লিয়ার? আর শুধুমাত্র মানে বলে দিলাম not only but also use করতে হবে। এবার বলছে জ্ঞান অর্জনের, তাহলে এই যে জ্ঞান অর্জনের, তাহলে means, it is not only a means, আচ্ছা দাঁড়াও কালি, তাহলে it is not only a means, এরপরে কি যাবে? র বা এর বলেছে, দেখো এখানটাকে আমরা একটুখানি লিখে নিই। জ্ঞান অর্জনের, অর্জন মানে অ্যাকোয়ার আর জ্ঞান মানে নলেজ, তাহলে মিনস বা ওয়ে অফ প্রিপোজিশন র বা এর, আর প্রিপোজিশনের পরে ভার্ব আসলে আমাদেরকে আইএনজি ফর্ম করতে হয়। কি verb? Acquire, ACQUIRING, acquiring, আর কি জ্ঞান অর্জন, নলেজ। ভেঙে ফেললাম। পরের অংশে যদি আমরা যাই, পরের অংশ কি বলছে আমাদেরকে দেখতে হবে। হ্যাঁ বলছে যে, দাঁড়াও কালিটা চেঞ্জ করে নিই, ওকে। হ্যাঁ বলছে বরং, তাহলে বাট অলসো, বরং মানে এখানে আমরা র্যাদার লিখবো না, যেহেতু not only দিয়ে শুরু করছি, বাট অলসো, বাট অলসো মানুষের চিন্তা ভাবনা, মানুষের চিন্তা ভাবনা কি বলছে দেখো, মানুষের চিন্তা ভাবনা, তাহলে আমরা বলতে পারি পিপলস থিঙ্কিং, থিঙ্কিং, ঠিক আছে। হ্যাঁ তাহলে থিঙ্কিং, আচরণ বলতে কি বোঝায় এখানে? আচরণ মানে হচ্ছে আমরা বলতে পারি যে বিহেভিয়ার, আর হচ্ছে ও মূল্যবোধ, অ্যান্ড মূল্যবোধ বলতে ভ্যালুজ, ভ্যালুজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে গঠনে, তাহলে গঠন করা ইংরাজি কি? ফর্ম করা, শেপ করা, ঠিক আছে। তাহলে গঠন, তাহলে ইন শেপিং, নির্দিষ্ট একটা বিষয় বলছে, তাহলে ইন শেপিং। আর গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ ইংরেজি হচ্ছে ইম্পর্ট্যান্ট, আর ভূমিকা পালন করা মানে প্লে, ভূমিকা রাখে, তার মানে প্লে, প্লে করে, ঠিক আছে, অ্যান ইম্পর্ট্যান্ট রোল, ঠিক আছে। গুরুত্বপূর্ণ ভূমিকা মানে ইম্পর্ট্যান্ট রোল রাখে মানে প্লে করে, তাহলে হয়ে গেল। এবার এটাকে দেখো আমরা সুন্দর করে, কত সুন্দর করে লিখতে পারি। দেখো প্রত্যেকটা ওয়ার্ড আমি ভাঙছি যাতে তোমাদের সুবিধে হয় লিখতে গেলে। এবার কিভাবে লিখবো দেখো, এটা শুধুমাত্র জ্ঞান অর্জনের উপায় নয়, তাহলে প্রথম অংশটা ভাঙি, তাহলে ইট, এটা হয় না, তাহলে it is not only, not only, it is not only a means. দেখো ঠিক লিখলাম কিনা, এটা শুধুমাত্র জ্ঞান অর্জনের উপায় নয়, এখনও লিখিনি। তাহলে কিসের উপায় নয়? It is not only a means, এবং র বা এর বলেছে of, it is not only a means of জ্ঞান অর্জনের, প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার আইএনজি, অবের পরে অ্যাকোয়ার, ACQUIRING, তাহলে it is not only a means of acquiring knowledge, knowledge. এবং কি বলেছে? বরং মানে বাট অলসো মানুষের চিন্তাভাবনা, আচরণ, মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি বাট অলসো, এখান থেকে কমা দিয়ে আমরা বলতে পারি যে বাট অলসো কি করে? ভূমিকা পালন করে, মানে প্লে করে, ভার্ব দিতে হবে এরপরে। বাট অলসো দুটো জিনিস, বাট অলসো প্লেস, ইট কিন্তু সাবজেক্ট, সেই কারণে ভার্বের সঙ্গে এস দিতে হবে। But also plays a vital, যদি ইম্পর্টেন্ট লেখো তাহলে an important, clear? A vital role, a vital role, ঠিক আছে। তাহলে বাট অলসো প্লে করে, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানে প্লে করে, ঠিক আছে, রোল প্লে করা বলি, তাহলে প্লেস আ ভাইটাল রোল। এবং কিসে, এবং কিসে সেটা বলেছে ভালো করে তোমাকে দেখতে হবে। কিসে বলেছে? যে গঠনে, তাহলে গঠনে মানে ইন শেপিং, নির্দিষ্ট একটা কোনো কাজ বললে তার আগে প্রিপোজিশন এবং ইন প্রিপোজিশন দেবো, এবং ইনের পরেও ইন, দেখো প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্ব আসে তার আইএনজি, তাহলে গঠনে শেপ করা, তাহলে in shaping, in shaping a person's, একজন ব্যক্তির, পিপলসও লিখতে পারো, ইন শেপিং আ পার্সনস কী কী বলেছে দেখে নাও। তাহলে ভূমিকা রাখে গঠনে, তাহলে ইন শেপিং একজন ব্যক্তির, কি কি বলেছে? মানুষের, মানে আমি একজন ব্যক্তির দিলাম, এ পার্সনস, চিন্তাভাবনা, আচরণ, মূল্যবোধ। চিন্তাভাবনা হচ্ছে thinking, a person's thinking, a person's thinking, আচরণ, কমা কমা দিয়ে লাস্টেরটার আগে and, behaviour, behaviour and values, and কি ভ্যালুজ, অ্যান্ড ভ্যালুজ। ক্লিয়ার? কি লিখলাম একবার সুন্দর করে দেখে নাও আমরা ঠিক লিখলাম কিনা। এই হচ্ছে আমাদের বাংলাটা ছিল, এবার ইংলিশটা। It is not only a means, এটা শুধুমাত্র একটা উপায় নয়, অব অ্যাকোয়ারিং নলেজ, জ্ঞান অর্জনের, রবায়ের বলেছে বলে অফ, অফের পরে ভার্ব আসলে তার আইএনজি, নলেজ গেল। But also plays, but also plays, তা আরও কী করে, প্লে করে, পালন করে, আ ভাইটাল রোল, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিসের জন্যে? দেখো আবার গঠনে ভার্ব আসছে বলে শেপ, এবং নির্দিষ্ট কোনো বিষয়ে কোনো কাজ করা বলছে বলে প্রিপোজিশন হবে আমাদের ইন, এবং হ্যাঁ ইন, আচ্ছা দাঁড়াও কালিটা চেঞ্জ করি তাহলে, হ্যাঁ ইন, এবং তার ইন প্রিপোজিশন, নির্দিষ্ট কাজ, ভার্ব আসলে আইএনজি হবে, প্রিপোজিশনের পরে ভার্ব আসলে আইএনজি, এটা মাথায় রাখবো। তাহলে ইন শেপিং, কি শেপ করাতে? A person's thinking, behaviour and values. Clear? সুন্দর করে নেক্সট বাক্যে চলে যাবো। অলরাইট, হ্যাঁ, নেক্সট বাক্য কি বলছে যদি আমরা দেখি, কি বলছে দেখো, বলছে একজন শিক্ষিত ব্যক্তি, একজন শিক্ষিত ব্যক্তি, অ্যান এডুকেটেড পারসন, ক্লিয়ার? শুধুমাত্র, এখানেও বলেছে কিন্তু শুধুমাত্র, not only, not only but also, ঠিক আছে? শুধুমাত্র আরও কি বলেছে এখানে এরকম দেখলেই বুঝতে পারবা, not only but also. তাহলে শুধুমাত্র নিজের জন্য নয়, not only for নিজের জন্য, his own benefit, ঠিক আছে? Not only for his own benefit গেল। এবার কি বলছে পরের অংশ যদি আমরা যাই, সমাজের কল্যাণেও, বাট অলসো ফর, কল্যাণ হচ্ছে ওয়েলফেয়ার আর সমাজ হচ্ছে society, but also for the welfare of society. হ্যাঁ, পরের অংশ কি বলেছে দেখো, কাজ করতে হয়, কাজ করতে পারে, কাজ করতে পারে, তাহলে can work, পারে মানে ক্যান, কাজ করা হচ্ছে ওয়ার্ক, তাহলে can work. তাহলে একজন ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি পারে, can work not only for his own benefit but also for the welfare of society. আচ্ছা চলো আমরা লিখে নিই, তাহলে বুঝতে পারবো। তাহলে an educated person, an educated person, বাক্যে সাবজেক্ট আমাদের দিতে হবে আগে, তাহলে অ্যান এডুকেটেড পারসন, এরপরে ভার্ব দিয়ে দিই পারে কাজ করতে, তাহলে পারে মানে হচ্ছে ক্যান, আর কাজ করা ইংরেজি হচ্ছে ওয়ার্ক। তাহলে an educated person can work, একজন শিক্ষিত ব্যক্তি পারে কাজ করতে, not only, শুধুমাত্র নিজের জন্য নয়, not only for his own benefit, তাহলে ঠিক গেল। তাহলে an educated person can work, পারে কাজ করতে, not only for his own benefit but also for আর সমাজের মঙ্গলের জন্য, সমাজের কল্যাণের জন্য কাজ করতে পারে, বাট অলসো ফর the, কল্যাণ হচ্ছে welfare, but also for the welfare of society, but also for the welfare of society, ঠিক আছে? তো কি বলছে দেখো, যে অ্যান এডুকেটেড পার্সন, একজন শিক্ষিত ব্যক্তি, can work, পারে। আচ্ছা বাংলাটা হচ্ছে এই হচ্ছে আমাদের বাংলা ছিল, ক্লিয়ার গেল। এখানেও কিন্তু আমরা not only but also দিয়ে করেছি। An educated person can work, পারে কাজ করতে, not only for his own benefit but also for the welfare of society. এখানে মাথায় রাখবে একটা জিনিস, তোমাদেরকে যারা অবজেক্টিভ গ্রামারের ক্লাস করো তারা কিন্তু এই সমস্ত বিষয় সম্পর্কে খুবই অবগত, আর ডেসক্রিপটিভ ব্যাচেও অবগত। আমি অনেকবার বলেছি যে এই not only R but also যে দুটো জায়গাতে বসবে বা যে দুটো জিনিসকে ফোকাস করবে সেই দুটো জিনিসের আগেই কিন্তু বসবে। তাহলে not only এখানে ফোকাস করছে কি, প্রিপোজিশনটা থাকতেই পারে। এখানে দেখো ফর, এখানেও দেখো ফরের আগে আমি বসিয়েছি। তাহলে মেন ফোকাস হচ্ছে বেনিফিট welfare. দেখো বেনিফিটের আগে কিন্তু not only দিয়েছি, ওয়েলফেয়ারের আগেও কিন্তু বাট অলসো দিয়েছি। এটা মাথায় রাখবা, not only but also যে দুটো ওয়ার্ডকে ডিফাইন করবে সেই দুটো ওয়ার্ডের আগেই কিন্তু বসবে। আগেও আমরা ইউজ করেছি, দেখো যে দুটো ওয়ার্ড ছিল সেই দুটো ওয়ার্ডের আগেই কিন্তু আমরা বসিয়েছিলাম। ক্লিয়ার? এই হচ্ছে বাক্য। নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাব। নেক্সট সেন্টেন্স কী বলছে আমরা দেখে নেব। নেক্সট সেন্টেন্স আমাদেরকে যেটা বলছে যে হ্যাঁ, শিক্ষা মানুষকে সচেতন করে তোলে। শিক্ষা সচেতন করে তোলে মানুষকে বলেছে, মানুষকে মানে আ পার্সন বলতে পারি, শিক্ষা এডুকেশন পার্সন, আ পার্সন, সচেতন অ্যাওয়ার, অ্যাওয়ার সচেতন মানে অ্যাওয়ার, আর করে তোলা, করে তোলা মানে হচ্ছে আমরা, আচ্ছা করে তোলা আলাদা গালি দেবো, মানে মেক বলতে পারি, যে এডুকেশন মেক্স আ ম্যান বা আ পার্সন অ্যাওয়ার, বুঝতে পেরেছো? কমা কমা দিয়ে। আর কি কি করে বলেছে, তাকে, তাকে মানে হিম, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সঠিক সিদ্ধান্ত, সঠিক, আচ্ছা কালি চেঞ্জ করো, হ্যাঁ সঠিক সিদ্ধান্ত, right decision, clear, right decision. Next, নিতে আচ্ছা নিতে মানে তো নিতে বলতে সঠিক সিদ্ধান্ত করতে, তৈরি, মেক বলতে পারি, টেক বলতে পারি, ঠিক আছে। সাহায্য করা ইংরাজি কি? সাহায্য করা ইংরাজি আমরা বলতে পারি, আচ্ছা কালিটা চেঞ্জ করতে হবে, সাহায্য করা হেল্প, ক্লিয়ার। নেক্সট দেখো প্রত্যেকটা ওয়ার্ড আমি ভাঙছি তোমাদের সুবিধার্থে, লেখার সময় দেখো কত সুন্দর করে লিখতে পারি। নেক্সট বলেছে এবং মানে হচ্ছে অ্যান্ড, ন্যায় অন্যায়ের, ন্যায় অন্যায়ের মানে রাইট অ্যান্ড রং, ন্যায় অন্যায় মানে রাইট অ্যান্ড রং। পরের অংশ কি বলেছে, পার্থক্য বুঝতে শেখায়, পার্থক্য করতে শেখায়, পার্থক্য করাকে ডিস্টিংগুইশ বলতে পারি, ঠিক আছে। আর শেখায় মানে টিচ করে। প্রত্যেকটা ওয়ার্ড পেয়ে গেলাম, এবার দেখো ভাঙলে কত সুন্দর হয়ে যাবে। শিক্ষা মানুষকে সচেতন করে তোলে, তাহলে শিক্ষা মানুষকে সচেতন করে তোলে, সাবজেক্ট হচ্ছে আমাদের শিক্ষা পাচ্ছি, তাহলে আমরা বলতে পারি এডুকেশন, ক্লিয়ার, এডুকেশন। আর করে, বলে, করি, খাই, যাই, সিম্পল প্রেজেন্ট, ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে এডুকেশন মেক্স, MAKES, তাহলে এডুকেশন মেক্স মানুষকে, পিপল বা এ পার্সন আমরা লিখছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা পিপল যদি লিখি একবার, আচ্ছা পিপলে দিই, এডুকেশন মেক্স পিপল অ্যাওয়ার, একজন মানুষকে কিন্তু বা মানুষজনদেরকে কি করে তোলে, সচেতন করে তোলে, তাহলে অ্যাওয়ার লিখে দাও, education makes people aware, comma comma দিয়ে। আর কি করে, তাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। মেন ভার্ব হচ্ছে সাহায্য করা, হেল্প, তাহলে কমা দিয়ে আমরা লিখবো হেল্প, হেল্প দেম, যেহেতু পিপল লিখেছি দেম লেখো, এ পার্সন লিখলে হিম বা হার লিখতে, ক্লিয়ার। তাহলে education makes people aware, help them, হেল্পের পরে কিন্তু অন্য কোনো ভার্ব আসলে তার ফার্স্ট ফর্ম কোনো টু টু কিচ্ছু হবে না, ঠিক আছে। Help them to take, to make এরকম হবে না, হেল্প দেম মেক, বা টেকও তোমরা লিখতে পারো, help them make right decision, right decision, decisions, clear? তাহলে দুটো কাজ হয়ে গেল। এবং আর একটা কাজ কি বলেছে, এবং ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝতে শেখায়। তাহলে ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝতে শেখায়, অ্যান্ড শেখায়, টিচেস। আচ্ছা, এখানে হেল্প দিতে হবে, এডুকেশনের পরে হেল্প দিইনি আমরা, হেল্প দিয়েছি, help education third person singular, মেকের সঙ্গে এস দিয়েছি, হেল্পের সঙ্গে এস, প্রত্যেকটা verb. And teaches, TEACHES, and teaches, হ্যাঁ, them, and teaches them to distinguish দেবো, টু পার্থক্য করা, distinguish, DISTINGUISH, and teaches them to distinguish, কিসের মধ্যে? ন্যায় অন্যায়ের মধ্যে। ডিস্টিংগুইশের পরে আমাদের দুটো জিনিসের মধ্যে বিটুইন হবে, ডিস্টিংগুইশ, হ্যাঁ, তাহলে এখানে আমরা বলতে পারি যে teaches them to distinguish between good and bad বলতে পারি, রাইট অ্যান্ড রং বলতে পারি, ঠিক আছে? কোনো সমস্যার কিন্তু কিছু নেই, যেটা লিখতে পারো। তাহলে রাইট অ্যান্ড রং লিখে দিই, right and wrong, right and wrong, clear? তো এই হচ্ছে বাক্য, কি লিখলাম একবার দেখে নাও। এই হচ্ছে বাংলাটা ছিল, এবার ইংলিশটা। Education makes people aware, helps them make right decisions. এই সমস্ত ভুলগুলো কিন্তু কেউ করবে না, মেকের সঙ্গে এস, হেল্পের সঙ্গে এস, এগুলো কিন্তু ভুললে চলবে না, ভুল করলে চলবে না, এর জন্য কিন্তু প্রচুর নাম্বার কাটবে। এইরকম ছোট ছোট গ্রামার কিন্তু ভুল করা যাবে না। তাহলে helps them make right decision, এবং বলে দিলাম কি হেল্পের পরে বাক্যে অন্য কোনো ভার্ব আসলে আমরা কিন্তু সেই ভার্বের ফার্স্ট ফর্ম দেবো, আগে কোনো টু দেবো না, এবং যত কাজ করার দরকার প্রথম ভার্বের সঙ্গে দেবো, কারণ এডুকেশন থার্ড পার্সন সিঙ্গুলার, ভার্বের সঙ্গে এস, সেটা হেল্পের সঙ্গে, মেকের সঙ্গে নয়। ক্লিয়ার গেল? রাইট ডিসিশনস অ্যান্ড টিচেস, দেখো টিচেসের সঙ্গে S, teaches them to distinguish between right and wrong. Clear হয়ে গেল। নেক্সট, হ্যাঁ, নেক্সট কি বলছে আমরা কিন্তু আবার দেখে নেব। বলছে যে কি তাই, তাই মানে কি সুতরাং, সো বা দেয়ারফোর বলতে পারি। প্রতিটি মানুষের উচিত, প্রতিটি মানুষ মানে আমরা বলতে পারি যে এভরি পারসন। উচিত, উচিত ইংরেজি কি তোমরা সবাই জানো, উচিত ইংরেজি হচ্ছে শুড। শিক্ষা অর্জনের চেষ্টা করা, শিক্ষা অর্জনের চেষ্টা করা, চেষ্টা করা ইংরেজি কি? আচ্ছা দাঁড়াও, চেষ্টা করা মানে ট্রাই বা স্ট্রাইভ বলতে পারো। ট্রাই মানেও চেষ্টা করা, স্ট্রাইভ STRIVE, strive মানেও চেষ্টা করা। ট্রাই তোমরা লেখো, কোনো সমস্যা নেই, সোজা ওয়ার্ড লিখবে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, তাহলে শিক্ষা অর্জনে, তাহলে অর্জন শুড দিলে কিন্তু ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে অর্জন করা ইংরাজি, আচ্ছা এখানে কোন কালি দেবো, হ্যাঁ অর্জন করা অ্যাকোয়ার, আর শিক্ষা মানে হচ্ছে এডুকেশন, তোমরা সবাই জানো। ক্লিয়ার? নেক্সট, নেক্সট কি বলেছে? নেক্সট হচ্ছে বলছে এবং, এবং মানে অ্যান্ড, অ্যান্ড কী করতে হবে? তা জীবনব্যাপী, তা মানে হচ্ছে দ্যাট বা ইট, ক্লিয়ার? আর জীবনব্যাপী মানে হচ্ছে থ্রু আউট his বা হার লাইফ। অনুসরণ করা মানে তোমরা সবাই জানো ফলো করা। একদম সিম্পল হয়ে গেল আমাদের, আর কিছু নেই এর মধ্যে। তো কি বলছে? তাই, তাই মানে আমরা বলতে পারি যে দেয়ারফোর, দেয়ারফোর তাই, সুতরাং, সেই কারণে, সো দিলেও পারবে। প্রতিটি মানুষের উচিত, এভরি পারসন, এভরি পারসন উচিত, should, every person should, প্রত্যেকটা মানুষের উচিত শিক্ষা অর্জনের চেষ্টা করা। তাহলে শুডের পরে আমাদের অন্য কোনো ভার্ব আসবে, should try, should try বা যেটা বললাম স্ট্রাইভ। হ্যাঁ, কি করা, টু আসবে, should try, should try বা ট্রাই, স্ট্রাইভ বা ট্রাই টু অ্যাকোয়ার, অর্জন করা, অ্যাকোয়ার এডুকেশন, শিক্ষা, ঠিক আছে, এডুকেশন অর্জনের চেষ্টা করা। আর কি বলেছে? এবং তা জীবনব্যাপী অনুসরণ করা, অ্যান্ড ফলো, অ্যান্ড ফলো, অ্যান্ড অনুসরণ করা, FOLLOW। এই ফলোর পরে কিন্তু, ফলোর আগে কিন্তু এই শুডটা আছে, শুডের পরে আমাদের ভার্বের ফার্স্ট ফর্ম আছে, শুডের পরে ট্রাই বা স্ট্রাইভ, অ্যান্ড দিয়ে আমাদের এটা কন্টিনিউশনে আছে সেন্টেন্সটা, তাহলে ফলোর আগে কিন্তু শুড আছে, এটা মাথায় রাখতে হবে। অ্যান্ড ফলো, এটা বলেছে ফলো it, follow it, হ্যাঁ, জীবনব্যাপী, throughout, and follow it throughout, and follow it throughout a person, একজন ব্যক্তি বলেছে, তাহলে এখানে তোমরা হিজ লিখতে পারো, হার লিখতে পারো, লাইফ, LIFE, ঠিক আছে। এই হচ্ছে বাক্যটা, কি লিখলাম একবার দেখে নাও। Therefore every person should try বা strive to acquire education and follow it throughout his বা হার লাইফ। ক্লিয়ার? সুন্দর করে কিন্তু এই হচ্ছে বাক্য। নেক্সট বাক্যে আমরা চলে যাব, আমি বারবার বলছি, আচ্ছা নেক্সট বাক্য আমাদের নেই, এটাই হচ্ছে ছিল আমাদের শেষ বাক্য। সো আবারও বলে দিই যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস Descriptive Objective দুটো শুরু হয়েছে। যারা যারা ইন্টারেস্টেড অতি শীঘ্রই কিন্তু সেম স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে কনফার্মেশন জানিয়ে দিতে পারো। সমস্ত বিষয়টা কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি। তোমাদের যদি তা সত্ত্বেও যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানতে চাইতে পারো, কোনো প্রবলেম হলে অবশ্যই বলবে। আর Telegram গ্রুপের লিঙ্কে কিন্তু অবশ্যই লিঙ্ক থেকে গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে। আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।